বাবা বাবা এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান।
তোর পাও ধরম বাবু, তোর পাও ধরম, তোর হাত ধরম, মুই তুই মোর ছেলের মতন, তোর পাও ধরম, তোর হাত ধরম বাবু, তোর পাও ধরম, তোর সোনা পাখি গরম, তোর পাও ধরম বাবু।
আমার পা ধরবেন কি লেগে আপনি? আচ্ছা আচ্ছা আমি কই শুনেন।
না বাবা,
আচ্ছা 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 দেওয়ান লাগবো না, দেওয়ান লাগবো না, শুনেন।
বাবা
খালা আমি একটা বিপদে পড়ছি বুঝছেন। বিপদটা হলো কি, আমার এই যে বাইকের তেল শেষ হয়ে গেছে গা, বুঝছেন?
কি হয়েছে বা?
এই যে বাইক বাইক তেল শেষ হয়ে গেছে, তেল শেষ হয়ে গেছে।
ও কি করব নাই বাপু, বাপু মোর এনে চাউল বাপু, এই যে নাই সোনা পাখি, এই যে সোনা, তোমার আমরা কিছু ভাববো না তুমি নাই না বাপু, ময়না পাখি মুই না কমরের হারে চিকিৎসা গরম বাপু।
এনে একশো টাকা দেন না, আমি একটু পাম্পের তেল লমু, একটু দেন না একশো টাকা, একটু তেল ভরমু। একশো টাকা দিলে একশো টাকা কি আছে এটা ভিতরে দেন না। বুঝছি তো কোমরের সমস্যা।
হ্যাঁ বাবা, না বা নেও বা তোমরা ওইদিকে নাও বাবা, না বা ওখানে
আচ্ছা ওইসে তো আপনি আমারে মানে কত আছে দেখেন, শুনেন না। আরে আমার কথাটা হুই না দেন, আপনি ডরাইতেছেন কি লেগে? আমি কি আপনারে খাইলামু? এদিকে আন।
এই যে এই বাসা থাকি আমি বা,
বুঝছি তো আপনি এনে থাকেন, সমস্যা নাই, একটু আমার কথা শুনেন।
এ বাবা আমি এই বাসা থাকি, আইসো এই বাসা, এই বাড়ি আলো থাকো, এই বাড়িতে আইসো বাবা, এই বাড়িতে আইসো,
আরে বাবা শুনেন না, আমি একটা কথা কই, আমি একটা কথা কই, আমি একটা কথা কই শুনেন আমার কথা। আপনি তো কানে কম শুনেন, এর লেগে জোরে কথা কইতে হয়।
আমি এই বাড়িতে যাবো, এই বাড়ি এই বাসা থাকি বাবা, এই যে এই যে এই বাসাতে আমি থাকি, এই বাসা বুঝছো, এই বাসাতে আমি
আপনি যদি আমারে ধরেন একশোটা টাকা দেন, আল্লাহ আপনারে আল্লাহ আপনার ভালো কিছু দিতে পারে। আচ্ছা আচ্ছা শুনেন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন না। আল্লাহ এদিকে ডরাইতেছে, বাবা রে বাবা। এ শুনেন, আরে আপনি এনে দাঁড়ান, কই যান?
বাবা আমি আমার খয়রাত করে বেড়াই না, আমার বাবাটা না কয় টাকা পাচ্ছে তাকে জন্য আমার কাছে কি অবস্থা করে বাবা, আমি না কমরের চিকিৎসা করি গো
আচ্ছা এনে দাঁড়ান, কানে শুনেন না কথা। ও ভাই, এর কাছে কইছি আমি, ভাই আমারে আমার বাইকের তেল শেষ হয়ে গেছে, আমারে একশোটা টাকা বা পঞ্চাশটা টাকা
ওগলা
বাবু, আমি কমরের চিকিৎসা করি না গো, আমি আমপুর গাইবান্ধা জেলা থেকে আসছি গো।
দেন। আমি এর কাছে বিচার দিতেছেন কি লেগে? আরে কি আমার মারবো?
এই আপনি একশো টাকা দেন তো পাঁচশো টাকা দিয়েও দিতে পারে।
নাই বাবু, না
আরে না দিমু না, কি এর টাকা? এই খালা, এই শুনেন শুনেন, আচ্ছা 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 দেওয়ান লাগবো না, এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন। বাবা বাবা এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান।
তোর পাও ধরম বাবু, তোর পাও ধরম, তোর হাত ধরম, মুই তুই মোর ছেলের মতন, তোর পাও ধরম, তোর হাত ধরম বাবু, তোর পাও ধরম, তোর সোনা পাখি গরম, তোর পাও ধরম বাবু।
আমার পা ধরবেন কি লেগে আপনি? আচ্ছা আচ্ছা আমি কই শুনেন।
না বাবু,
আচ্ছা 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 দেওয়ান লাগবো না, দেওয়ান লাগবো না, শুনেন। কয় টাকা পাইছেন আজকে সারাদিনে?
কয় টাকা পাইছি মোর আসল টাকা আছিল বাবু, কয় টাকা গে
কত পাইছেন? দি নিমু না,
নেবে না, নেবে না।
কয় টাকা
জবান দিলাম আমি এক টাকাও নিমু না।
আমরা আছি, অসুবিধা নাই।
এই যে হেরা আছে, নিমু না। কয় টাকা পাইছেন আপনি কোন
বাবা, কয় টাকা আছে না আছে আমি জানি নে, আলহামদুলিল্লাহ। না আমি সব পাঁচ টাকা দুই টাকা তিন টাকা করে দিছি দান, আল্লাহর রাস্তে আল্লাহর দান।
জান? আচ্ছা আপনি দৌড়ে আ বললেন কি লিগে? আমি তো আপনারে মনে করেন যে চাইছি, না দিলে কইবেন যে নাই আমার কাছে দিতাম না, শেষ।
আমার আমি ছেলের মতন বাবা, আপনি আমি আল্লাহ।
আচ্ছা আমার একটা কথা বুঝেন, শুনেন, আপনি এখন সারাদিনে কত টাকা পাইছেন সেটা বলেন।
হ্যাঁ এই যে এখানে চাউল, এই যে হালিম আছে, এই যে দেখে কন্যা
হ্যাঁ হ্যাঁ, টাকা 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 ক্যাশ টাকা কত পাইছেন দেই?
এই টাকা, এই যে এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ বাপু, তুই বিশ্বাস করিস নে,
আচ্ছা এই যে চাইলডি পাইছেন, এই যে চাইলটা পাইছেন, আর এটা কি আলু?
একদিন একজনে মাছ দিছি খাওয়ার জন্য, বুঝছে
আহারে, এই যে টেয়াও দেখা যায়। হ্যাঁ এই যে টেয়া আছে, পাঁচটি আছে নাকি? তাহলে একটা কাম করেন, চাইলডি আমার দিয়ে দেন, আমি দোকান থেকে চাইলডি বেচে টাকা লই লই মনে, বুঝছেন?
দেখ তো সোনা বাকি যা, তোর বাবা মতিস করি গালি গো বাপু থাক।
দেন চাইলডি দিয়ে দেন, চাইলটা দেন। এই এই সারাদিনে ঘুরে ঘুরে চাল কটা পাইছেন না?
বাবা বাবা হাটের ভাবনা যে আজানে আজানের ঘরে ঘরে বাড়াইছে
অভাব অভাব, সংসারে অভাব, সংসারে কি অভাব?
বাবা। অভাব, স্বামী জুয়ে খেলে আর শেষ করছে আত্মীয় অবস্থা, ঋণ পাতি করিয়ে আজ এই দেশও যাচ্ছ মম্পুরাতে, বুঝছ? বাপের দেশের মাঝে কাছে ফোন।
আচ্ছা শুনেন, আপনার তো আমি একশো টাকা চাইছি, আমার দেন নাই, ঠিক আছে? তো এখন এটা তো আসলে কিছু করার নাই, আপনার কাছে নাই, আপনি করতে দিবেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এখন আমি আপনার কিছু দেই কন, আপনার যদি আমি শুনেন না, আমি কই, আপনার যদি আমি মানে টাকা দিতে চাই, কয় টাকা লাগবো আপনার কন?
ওরে দে বাপু,
যে কয় টাকা চাইবেন সেই কয় টাকাই দিমু।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কন কন, আপনি যে কয় টাকা কইবেন আমার সেই কয়টাই দিমু আপনার আমি।
আপনার দয়া, আপনার ছেলের মতন।
আমার দয়া মায়া না, আমার কোনো দয়া মায়া নেই। আপনি কয় টাকা লাগবো সেটা কন, কয় টাকা লাগবো?
হ্যাঁ না বা না,
না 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 দাঁড়ান না, শুনেন।
আপনার ছেলের মতন আমার, বুঝছ?
হ্যাঁ
আপনি যখন আমাকে দিতে চাও, আপনার দুঃখ দয়া হয়, আপনার মনের খুশি করিয়ে আজকে সবার হাতে রাত জাগা দিন জাগাইলে না, সবার হাতে দিন, আপনি যদি যাই মনের খুশি করে আমাকে এক টাকা যুগ দান দেন, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে কি শবে বরাত? ও আচ্ছা, হ্যাঁ। আল্লাহ, এটা দিয়ে আপনি ওই যে ইয়া মন্ত্র পড়তেছেন এমনি করে, তো আমার ওই যে মন্ত্র পড়ে যে আমার যদি ওই যে ইয়া ওই যে বাইদানির এমনি করে কথা কয়। আপনার বাড়ি কোনো?
বাড়ি দেশের বাড়ি আমার মনে কর সুন্দরগঞ্জ জেলা।
দেশের বাড়ি কোনো? সুন্দরগঞ্জ জেলা, এটা কি ইয়ে পড়ছে সিলেট?
হ্যাঁ এটাও অম্পুতরে।
কোন জায়গা এটা? রংপুর। রংপুর, আচ্ছা আচ্ছা, রংপুর। যাক, রংপুরের মানুষ অনেক কষ্টে থাকে, এটা ঠিক আছে। কারণ আপনার আমি ধরেন দাঁড়ান, আপনার আমি একটা নতুন টাকা দিই, লন ধরেন। এনে কয় টাকা?
কে বাকি হয়েছে বাপু?
এনে কয় টাকা ধরেন না, ধরেন এনে কয় টাকা আছে?
রাখেন রাখেন ধরেন। এখানে এক হাজার টাকি।
এক হাজার টাকা আছে। আর হলো গিয়ে ওই যে আপনার যে আমি একশো টাকা চাইছিলাম, আপনি তো আমার দেন নাই, লন একশো টাকা আমি আপনারে দিলাম, ধরেন। খুশি আছেন আপনি? আরো লাগবো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই খুশি আছেন নি আপনি?
হ্যাঁ না বা আমার কি আমার গা আল্লাহ রসুল, আলহামদুলিল্লাহ।
আরো লাগবো?
না বা না বা তুই নে বা তোর টাকা নেই
ফার্স্টে ডরাইলেন গেলে আপনি, দৌড় মারলেন গেলে? আচ্ছা, দৌড় মারার কিছু শুনেন, দৌড় যে আপনি মারছেন ঠিক আছে, দৌড় মারার কিছু নেই। আমি কি আপনার খাবলায় লই লইতাম? আমি কি ছিনতাইকারী? আপনি আপনি কি আমার ছিনতাইকারী মনে করছিলেন?
কেউ না, আল্লাহ এ দুনিয়ার মধ্যে কেউ ভাবে নেয় না বা বললে নে বা নে নে তোর টাকা না বা নে বা
আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ, কি এটা আপনার দিছি তো আমি, জানগা। না না আপনার দিছি, জানগা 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 জানগা। মানে বিষয়টা হচ্ছে কি ভাই, মানে আমি ওই জায়গায় ওনারা দাঁড় করাইছি, দাঁড় করে বলতেছি যে আমার বাইকের মধ্যে তেল নাই।
কি হলো বাবু?
ইউটিউব হেরা দেশে।
আপনি যান, আপনি যান, এটা আপনারা আমি শুনেন, এটা আমি আপনারা খাইতে দিছি, ঠিক আছে? আপনি খাইবেন, দোয়া করবেন, যান জানগা জানগা যান, এই রাস্তার দিকে না বাসা, জানগা।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।
মানে আমি ওনারে কইছিলাম যে আমার হচ্ছে বাইকের মধ্যে তেল নেই, আমার একশো টাকা দেন, ঠিক আছে? হ্যাঁ, এমন ভাবে দৌড়টা মারছে, মনে করছে যে আমি এর সব খাবলায় লেলাম, ভয় পাইছে আর কি, বয়স্ক মানুষ না। তো ঠিক আছে, ভিডিওটা এতটুকুই। ভিডিওটা আসলে আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।